বাংলাদেশ সব থেকে বড় জায়গায় আমরা নিজেদের প্রতিনিধিত্ব করতে পারতেছি, এটা আসলে ভালো লাগারই একটা বিষয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের জন্য প্রস্তাবিত ভোটার তালিকায় নাম এসেছে বাংলাদেশ জাতীয় দলের পেসার তানজিম হাসান সাকিবের। বর্তমানে তানজিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থী এবং হাজী মোহাম্মদ মহসিন হলের অনাবাসিক ছাত্র। হল প্রশাসন থেকে ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ হিসাবে প্রকাশিত ভোটার তালিকায় তানজিমের নাম অন্তর্ভুক্ত রয়েছে, যা ইতিমধ্যে নিশ্চিত হওয়া গিয়েছে। আসন্ন এশিয়া কাপের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। জাতীয় দলের নিয়মিত মুখ হওয়ায় দলে জায়গা পেয়েছেন ডানহাতি এই পেসার। পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে আগের সিরিজগুলোতে তার পারফরমেন্স ছিল প্রশংসনীয়। আগামী ছয় আগস্ট প্রাথমিক দলে থাকা ক্রিকেটারদের ফিটনেস ক্যাম্পে রিপোর্ট করতে বলা হয়েছে। এরপর পনেরোই আগস্ট থেকে শুরু হবে স্কিল ট্রেনিং। বিশে আগস্ট নেদারল্যান্ড সিরিজ খেলতে সিলেট যাবে জাতীয় দল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।